জনাব তারেক রহমানের মনোনীত এমপি হিসাবে আলহাজ এম এ হান্নান সাহেবকে নমিনেশন দিয়েছে।
ভাই ভাই
এই উপজেলাকে উনি এমপি হিসাবে আপনাদের সেবা করতে চায়। আপনারা সেবার কার্যক্রম ওনার থেকে অনেক পেয়েছেন।
জি
প্রত্যেক বছর উনি এক বছরে কয়েকবার আপনাদের সামনে উপস্থিত হন। ফরিদগঞ্জ উপজেলার অন্যতম নেতা এবং ফরিদগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, আট নং পাইকপাড়া দক্ষিণ ইউনিয়নের এম এ হান্নান সাহেবের কর্ণধার জনাব আমির আবু জাফর মোহাম্মদ খসরু ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। আজকের এই ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ফখরুল আহমেদ খন্দকার মঞ্চে উপবিষ্ট আছেন, মহিলা দলের নেত্রী রেবেকা সুলতানা সহ অন্যান্য নেতৃবৃন্দ।
ব্যানার ধরিস,
যেহেতু সময় কম, সবার অ্যাড্রেসে নিচ্ছি না, আমার মা বোনেরা কষ্ট পাচ্ছেন এবং সম্মানিত আমার মা বোনেরা সবাই আমার সালাম গ্রহণ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যেহেতু সময় খুব সংক্ষিপ্ত, আমি শুধু একটু দোয়া চাইব জনাব এম এ হান্নান সাহেবের জন্য, কারণ এম এ হান্নান সাহেব বিএনপি যে দলটা, এই দলটা বিগত দিনে যতবারে নির্বাচন এসেছে, যতগুলো নির্বাচনে যোগদান করেছে, বিশেষ করে চাঁদপুর চার ফরিদগঞ্জ আসনে জনাব তারেক রহমানের মনোনীত এমপি হিসাবে
হ্যাঁ, পরের দিন একটা পরে ফোন দিতেছি।
ভাই ভাই
আলহাজ এম এ হান্নান সাহেবকে নমিনেশন দিয়েছে।
এই
কিন্তু আওয়ামী লীগের দুঃশাসন আমলে কিছু কুচক্রী মহল তার এই নমিনেশনকে হাইজ্যাক করেছে।
ছবি দেওয়া জানা।
আপনাদের সাথে আমার উদাত্ত আহ্বান, যেহেতু আপনারা মায়ের জাতি, আপনাদের দোয়া সবার আগে কবুল হয়।
মিটিং মিটিং এ এমএলএ
আপনারা যে হান্নান সাহেবকে চিনেন, উনি অত্যন্ত মা বোন দরদি, অত্যন্ত আপনাদের জন্য ওনার চব্বিশ ঘন্টা উনি নামাজ দোয়া করেন।
এমএলএ কল দিছিলাম সকালে সকালে।
এই উপজেলাকে উনি এমপি হিসাবে আপনাদের সেবা করতে চায়। আপনারা সেবার কার্যক্রম ওনার থেকে অনেক পেয়েছেন।
জি
প্রত্যেক বছর উনি এক বছরে কয়েকবার আপনাদের সামনে উপস্থিত হন। কেমনে? বিভিন্ন ঈদে, বিভিন্ন এই জমি জমা খেতিতে, শীত বস্ত্রে, রমজান মাসে এবং কি আপনাদের বিভিন্ন অকেশনে উনি এই উপজেলাকে ভুলেন নাই। উনি অত্যন্ত দুর্যোগ মুহূর্তে যখন এই হায়না সরকার ওনাকে জেলে নিয়ে গেছেন, তখনও উনি আপনাদেরকে ভুলেন নাই, আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমার অনেকগুলো জনকল্যাণমূলক কাজ আছে, আপনারা আমার জনকল্যাণ কাজ যেন বন্ধ না হয়, যদিও আমি জেলে, সেই সময় আপনাদেরকে বলেন নাই। এই জন্য আপনাদের কাছে একটি দোয়া চাইব, যেন এবার আমাদের সুদিন পাঁচই আগস্টের পরে আমরা আপনাদের সাথে কথা বলতে পারতেছি, আগে পারি নাই, এখন আমরা প্রাণ খুলে দোয়া করতে পারতেছি, একে অপরের সাথে সম্পর্ক রাখতে পারতেছি। সেই জন্য আপনাদের সাথে দোয়া চাই আমি আলহাজ আমি হান্নান সাহেবের জন্য, যেন এইবার তারেক রহমান এই টিকিট দিবেন, নমিনেশন দিবেন পার্লামেন্টে, আপনাদের দোয়া যেন আলহাজ আমি হান্নান সাহেব এইবারও যেন নমিনেশন আসে, আপনাদের খেদমত করতে পারে, এই দোয়া আছে। আপনাদেরকে কষ্ট না দিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।